আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা প্রবাসীদের জন্য এমন তিনটি স্যাচুরেটেড Business নিয়ে কথা বলবো, যে বিজনেসগুলো আপনি এমনভাবে ডাইনামিক করবেন যে আপনি ব্যবসাটি করে আপনি খুব সহজে আয় করতে পারবেন এবং এই সহজ ব্যবসাগুলো আপনাদের সামনে আমরা আরও সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব, এমনভাবে প্রোভাইড করব, এমনভাবে ইনার পয়েন্টগুলো আলোচনা করব যে এই ব্যবসাটি করেই আপনি মাসে হিউজ পরিমাণে একটা রেভিনিউ ইনকাম করতে পারেন। Let's get started now. এক নম্বর যে ব্যবসাটা সেটা হচ্ছে আপনি প্রবাসী বসবাস করেন, তার মানে আপনি রান্নায় দক্ষ। আপনি একটা কাজ করতে পারেন, আপনার স্মার্টফোনটা দিয়ে রান্নার ভিডিও করতে পারেন। কেন রান্নার ভিডিও করবেন? এই রান্নার ভিডিওই আপনাকে ইনকাম এনে দেবে। কীভাবে ইনকাম এনে দেবে? অনেক রাস্তা রয়েছে ইনকামের, শুধু এত সব কিছু এত রাস্তা জানার আপনার প্রয়োজন নাই, আপনার দরকার ইনকাম। তাই আপনি এই ভিডিওটা করুন, করার পরে আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, তার মানে ইউটিউবে আপনি জিমেল আইডি দিয়ে লগ ইন করে আছেন, শুধু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন, একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলুন। ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে আপনি ডে বাই ডে প্রতিদিন তো আপনার রান্না করা লাগেই, এই রান্নার ভিডিও আপনি ইউটিউবে এবং ফেসবুকে দেওয়া শুরু করুন। জাস্ট এতটুকুই, আপনার কোনো কাজ নেই। আপনি দুই বেলা রান্না করুন এবং ভালোভাবে এই রান্নার ভিডিওটা আপনি আপনার ফোন দিয়ে শ্যুট করে সেটা আপনি ইউটিউবে আপলোড করে দেন। এই রান্নার ভিডিও কী পরিমাণে ভিউ হয় এবং কী পরিমাণে ইনকাম আনে আপনি যদি ইউটিউবে গিয়ে একটু সার্চ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এবং 1 মিলিয়ন ভিউতে সে কত টাকা পায় বা কী পায়, কীভাবে সে ইনকাম করতে পারে, কীভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারে এবং অসংখ্য ওয়ে রয়েছে ইনকামের, সেটা আপনি ইউটিউবে একটু সার্চ করলে সেটা দেখতে পারবেন। আপনি এই ব্যবসাটাকে কাজে লাগাতে পারেন। দ্বিতীয় নম্বর যে ব্যবসাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রবাসীদের জন্য সার্ভিস প্রদান করা। আপনার রুমে যদি আপনি কম্পিউটার ভালো জানেন তাহলে একটা কম্পিউটার কিনতে পারেন, সাথে আপনি যদি একটি প্রিন্টার কিনেন তাহলে ফটোকপি সহ আর বিভিন্ন ধরনের কাজ আপনি সেখানে করতে পারবেন এবং সেখানে আপনি 50-60 রিয়াল ইনকাম কোনো ব্যাপার না প্রতিদিনে। আপনার ভিলাতে দেখতে পারবেন 100-200 লোক রয়েছে, তাদেরই প্রয়োজনীয় অনেক কাগজপত্র অনেক কিছুর প্রয়োজন পড়ে। আপনি কাজগুলো কীভাবে শিখবেন? জাস্ট ইউটিউবে একটু ঘাটাঘাটি করুন, দেখতে পারবেন ডে বাই ডে আপনি কাজগুলো শিখে যাবেন। এবং ফটোকপি করা, তারপর আর অনেক কাজ রয়েছে প্রবাসীরা করে, তো <clears throat> এই কাজগুলো আপনারা করতে পারবেন অনায়াসে এবং আপনার রুমে বসে সেটা করতে পারবেন, কোনো দোকানের প্রয়োজন হবে না। 3 নম্বর যে ব্যবসাটা সেটা হচ্ছে আপনার কাছে একটি ফেসবুক আইডি আছে, তাহলে আপনি ফেসবুক আইডির মাধ্যমে বিভিন্ন রকম অটোমেটিক সাইকেল রয়েছে যেগুলো ব্যাটারির মাধ্যমে সৌদি আরব চলে, এগুলো অনেকেই ইউজ করে। তারপর হারেজ মার্কেট যেটাকে বলে, সাইকেল রয়েছে, অনেকে সাইকেল কেনাবেচা করে।
দেখতে পারবেন আপনি সৌদি আরবের অসংখ্য গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে এড হয়ে আপনি যদি 200 বা 250 রিয়াল দিয়ে একটি সাইকেল কিনেন এবং এই সাইকেলের বিজ্ঞাপন বিভিন্ন রকম গ্রুপে দেন, তাহলে দেখতে পারবেন অসংখ্য ক্রেতা পাবেন যারা আপনার এই সাইকেলটা কিনতে আগ্রহী। এইভাবে পুরাতন জিনিস ক্রয় বিক্রয় যদি আপনি করেন ফেসবুকের মাধ্যমে, সেখান থেকে আপনি খুব ভালো পরিমাণে একটা প্রফিট ইনকাম করতে পারেন। আপনি যদি ইচ্ছে করেন এই তিনটি ব্যবসা একই সাথে আপনি রানিং করতে পারেন এবং এই সৌদি আরবে হিউজ পরিমাণে ইনকাম আপনি জেনারেট করতে পারেন। এই তিনটি ব্যবসার মধ্যে কোন ব্যবসাটা আপনার কাছে ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।